বাগমার শাসকদলীয় মন্ডল প্রেসিডেন্টের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাজু জমাতিয়া সামাজিক মাধ্যমে লক্ষাধিক টাকা নগদ প্রদর্শন করে বিতর্কে জড়িয়েছেন। তার আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলছেন সমালোচক মহল। রাজনৈতিক মহলে গুঞ্জন, একজন সহকারীর আর্থিক গরিমা যদি এতটাই হয়, তবে মূল নেতৃত্বের প্রতিপত্তি কতখানি? এ ঘটনা জনমনে স্মরণ করিয়ে দিয়েছে বাম আমলের সমর আচার্যের কথা। জনসেবার নাম করে রাজনীতির মঞ্চে বসে থাকা বহু নেতার কাছে এখন একমাত্র আসল মন্ত্র হল টাকা। সততা, লজ্জা, বিবেক সবকিছু আজ ম্লান, কার্যত প্রাধান্য পাচ্ছে টাকার দম্ভ। ইতিহাস ঘাঁটলে দেখা যায় বাম আমলেই এর দৃষ্টান্ত মিলেছিল। কমরেড সমর আচার্যের টাকার বিছানার উপরে ঘুমানো আর ফটো সেশনের জন্য নোট কপালে চাপানো, সেই ঘটনা আজও মানুষের স্মৃতিতে জ্বলজ্বল করছে। সেই সময় থেকেই সাধারণ মানুষ বুঝে গিয়েছিলেন জনসেবার আড়ালে ক্ষমতার নেশা আর অর্থের গরিমা কতটা গভীরভাবে শিকড় গেড়েছিল রাজনীতির অন্দরে। কিন্তু সমস্যা হলো, যুগ পাল্টালেও চরিত্র পাল্টায়নি। শাসক দল বদলেছে, পতাকা পাল্টেছে, কিন্তু টাকার প্রতি আকর্ষণ এবং ক্ষমতার দম্ভের প্রদর্শন যেন আগের চেয়ে বহুগুণ বেড়েছে। এর সাম্প্রতিক উদাহরণ হল বাগমার শাসক দলীয় মন্ডল প্রেসিডেন্টের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাজু জমাতিয়া। তিনি সামাজিক মাধ্যমে লক্ষ লক্ষ টাকার ক্যাশ দেখিয়ে কার্যত নিজের সাফল্যের কৃতিত্ব ঘোষণা করেছেন, আর দাবি এই টাকা তার উপার্জিত। কিন্তু সমালোচক মহল প্রশ্ন তুলেছেন, একজন সাধারণ মণ্ডল প্রেসিডেন্টের সহকারীর আয়ের উৎস এমন বিপুল পরিমাণ নগদ অর্থ হতে পারে কিভাবে? এখানেই জন্ম নিচ্ছে এক নতুন বিতর্ক। মানুষ ভাবতে শুরু করেছেন, যদি একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের এহেন অর্থনৈতিক ক্ষমতা হয়, তবে মণ্ডল প্রেসিডেন্ট কিংবা তার থেকেও উঁচু স্তরের নেতৃত্বের আর্থিক প্রতিপত্তি কেমন হতে পারে? রাজনীতির ভেতরকার দুর্নীতির চক্র যে আরো গভীরে পৌঁছে গেছে তা বলাই বাহুল্য। প্রশ্ন উঠছে, রাজু জমাতিয়ার আয়ের উৎস খুঁজে বের করতে কি কোনো ডিপার্টমেন্টাল তদন্ত হবে, নাকি শাসক দলের ছত্রছায়ায় থেকে এই প্রশ্নগুলো আড়াল হয়ে যাবে? বস্তুত এই ঘটনা প্রমাণ করে রাজনীতির চরিত্র আসলে বদলায়নি। বাম আমলে টাকার পাহাড়ের প্রদর্শনী থেকে শুরু করে আজকের ক্ষমতাসীনদের শিবিরে টাকার আস্ফালন, সবই যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ।
মানুষ যেমন একদিন সমর আচার্যের টাকার বিছানার ছবি দেখে আস্থাহীন হয়ে পড়েছিলেন, তেমনি আজ রাজু জমাতিয়ার প্রদর্শনী দেখে ফের নতুন করে প্রশ্ন তুলছেন। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, এমন একের পর এক কেলেঙ্কারি এবং অর্থ প্রদর্শনের দম্ভই শেষ পর্যন্ত মানিক বাদল যুগের রাজনৈতিক সূর্যাস্ত ঘটিয়েছিল। তাহলে কি আজকের এই চুনোপুটি নেতাদের লোভ, দম্ভ আর টাকার প্রদর্শন শাসক দলের জন্য একই রকম ধ্বংসের বার্তা বয়ে আনছে? রাজনীতি যদি জনসেবার পরিবর্তে শুধু ব্যক্তি স্বার্থ আর টাকার প্রদর্শনীতে সীমাবদ্ধ হয়, তবে জনগণের আস্থা যে ক্রমশ ক্ষয় হতে থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। আর সেই আস্থাহীনতার পরিণাম যে কোনো রাজনৈতিক শক্তির জন্যই মারাত্মক হতে পারে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.